নমস্কার, আপনারা দেখছেন P twenty three news. আমি আদিত্য আপনাদের সঙ্গে রয়েছি। আজকে আমরা নির্বাচনের বিশ্লেষণের একটি বিশেষ পর্ব, ভোট নির্বাচন, লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশের একটি বিশেষ পর্বে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র, পশ্চিম মেদিনীপুরের গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র ঘাটাল। কারণ এই ঘাটাল লোকসভা কেন্দ্রে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে দুজন প্রার্থী দাঁড়িয়েছেন। তো আমরা তার পূর্বেই আলোচনা করব ঘাটাল লোকসভা কেন্দ্রে দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনে কেমন ফলাফল ছিল। ঘাটাল লোকসভা কেন্দ্রে মোট ভোটদাতা উনিশ লক্ষ একত্রিশ হাজার এবং দুই হাজার উনিশের নির্বাচনে ছিয়াত্তর শতাংশ ভোট পড়েছিল। উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সাত শতাংশ অর্থাৎ এক লক্ষ সাত হাজার ভোটে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস। এগারোই এপ্রিল দুই হাজার উনিশ ভোটদান আয়োজন করা হয় এবং তেইশে মে দুই হাজার উনিশ ভোট গণনা করা হয় এবং ফলাফল ঘোষণা করা হয়। আপনারা দেখছেন P twenty three news, বাংলার নিরপেক্ষ সংবাদ মাধ্যম। স্থানীয় সংবাদ এবং রাজনীতি, সাহিত্য থেকে সমস্ত ধরনের সংবাদ দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি লাইক ফলো করতে ভুলবেন না। উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন দীপক অধিকারী, বাংলার জনপ্রিয় অভিনেতা, সবার পরিচিত নাম দেব। অপরদিকে তৃণমূল ভারতীয় জনতা পার্টির প্রার্থী ছিলেন ভারতী ঘোষ এবং সিপিআইএম এর প্রার্থী ছিলেন তপন গাঙ্গুলি। ঘাটাল লোকসভা মূলত ছয়টি বিধানসভা নিয়ে গঠিত: পাঁশকুড়া পশ্চিম, সবং, পিংলা, ডেবরা, দাসপুর, ঘাটাল এবং কেশপুর। তারপরে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পর পরবর্তী বিধানসভা নির্বাচন অর্থাৎ দুই হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন সবং লোক বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন মানস রঞ্জন ভূঁইয়া। বিজেপির প্রার্থীকে নয় হাজার আটশো আটষট্টিটি ভোটে হারিয়েছিলেন। সবংয়ের পরবর্তী বিধানসভা পিংলা, পিংলাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন অজিত মাইতি। তিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী অন্তরা ভট্টাচার্যকে ছয় হাজার ছশো ছাপান্নটি ভোটে হারিয়েছিলেন। পিংলার পরবর্তী বিধানসভা ডেবরাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হুমায়ুন কবির সাতচল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন, বিজয়ী হন। তারপর অপরদিকে বিজেপির প্রার্থী এগারো হাজার দুশো ছাব্বিশটি ভোটে পিছিয়ে থেকেছিল। আপনারা দেখছেন P twenty three news. নির্বাচনের বিশ্লেষণের বিশেষ পর্বে আমি আদিত্য আপনাদের সঙ্গে রয়েছি। পরবর্তী বিধানসভা দাসপুর, দাসপুরের রেজাল্ট দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা ভূঁইয়া বিপুল ভোটে অর্থাৎ উনিশ হাজার সামথিং উনিশ হাজার আটশো বিয়াল্লিশটি ভোটে বিজেপির প্রার্থী প্রশান্ত বেরাকে পরাস্ত করেছিলেন।
আমরা আজকে আলোচনা করছি ঘাটাল লোকসভা, পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল লোকসভা কেন্দ্র, একটি বিশেষ গুরুত্বপূর্ণ, দক্ষিণবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র ঘাটাল লোকসভা কেন্দ্র। কারণ বাংলার প্রতিটা মানুষের নজর রয়েছে, কারণ বাংলার অন্যতম অভিনেতা দীপক অধিকারীর মূল লোকসভা কেন্দ্র এটি। পরবর্তী বিধানসভা কেশপুর দুই হাজার একুশের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শিউলি সাহা বিজেপির প্রার্থী প্রীতিশ রঞ্জন করের তুলনায় কুড়ি হাজার সাতশো কুড়িটি ভোটে এগিয়ে থাকে। পরবর্তী বিধানসভা ঘাটাল দুই হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শঙ্কর দুলাই বিজেপির প্রার্থী শীতল কপাটের তুলনায় নশো ছেষট্টিটি ভোটে পিছিয়ে থাকে। অর্থাৎ ঘাটাল লোকসভা কেন্দ্রের ঘাটালেই শুধুমাত্র দুই হাজার একুশে জিতেছিল বিজেপি এবং বাকিগুলিতে পিছিয়ে রয়েছে। তথ্যের নিরিখে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রতিটি বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস বিগত নির্বাচনগুলিতে এগিয়ে রয়েছে। তবুও ক্রীড়ার মতোই রাজ্য রাজনীতিতে বা পুরো সারা দেশের রাজনীতিতে অনিশ্চয়তার সম্ভাবনা তো থাকবেই। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন বিগত দুইবারের সাংসদ দীপক অধিকারী, অপরদিকে বিজেপির সাংসদ প্রার্থী হয়েছেন হিরণময় চট্টোপাধ্যায়, অভিনেতা হিরণ। তো এই লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্রে কে এগিয়ে রয়েছে, কে পিছিয়ে রয়েছে, আপনারা অবশ্যই মতামত করে জানাতে পারেন যে আপনার কোন রাজনৈতিক দলকে ভোট দেবেন এবং কেন দেবেন, তা কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আপনারা দেখছেন P twenty three news. এই লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্রের সমস্ত রাজনৈতিক দল ভোট প্রচারে রয়েছেন, তাই ভোটের খবর আপডেট দেখতে অবশ্যই P twenty three Facebook page like, follow এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখছেন P twenty three news, আমি আদিত্য, ধন্যবাদ।